নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Aamar Jibon-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে হলো 9th December, আজকে বাড়ি ফেরার দিন। এ কদিন আমরা চুটিয়ে মজা করেছি, বেশ আনন্দ হয়েছে। তবে আজকে আবার ব্যাগপত্র গুছিয়ে চলো আবার যে যার মতন কাজে ব্যস্ত হয়ে পড়া। আজকে সবারই সকাল সকাল স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, হাতে একটুখানি হলেও সময় আছে। তো সেই সুযোগে আমি আর মেয়ে, কর্তামশাইয়ের সঙ্গে ছিল, গেছিলাম কিন্তু আবার সেই সি বিচে। আবার জানি না কবে আসবো। বাবুও ছিল সঙ্গে, তবে কাকু আমাদের সঙ্গে এখন আর যায়নি। হাতে বেশ কিছুক্ষণ সময় এখনও আছে, 9:30টার সময় আমাদের বাস। আর যেইমাত্র তো মনে পড়ছে যে আজকে এই আবার সেই বাসে করেই আমাকে ফিরতে হবে, তো আমার কিন্তু মানে একটা টেনশান সব সময় আর কি হচ্ছিল। তো কিছু করার নেই, ট্রেনের টিকিটটা তো ক্যান্সেল করাই হয়েছে। অগত্যা শরীর খারাপ লাগলেও আমাকে বাসেই ফিরতে হবে। আর ঘোড়াটিকে দেখে কিন্তু আমার মার কথা মনে পড়ছিল। আমরা যখন প্রথম দীঘাতে এসেছিলাম, আমার মা কিন্তু এই ঘোড়ার পিঠে উঠে ছবি তুলেছিল। এই সমস্ত মজা করতে আমার মা খুবই ভালোবাসতো। আর সেটাই খালি ভাবছিলাম আর মিস করছিলাম। আর এখানে এসে আমার শ্রীমতী একটা জায়গায় বলছিল তাহলে ওইখান থেকে চলো, এখান থেকে গিয়ে ভিডিও করি। বেচারি ওখানে যেতে গিয়ে পা পিছলে ধুম করে পড়েও গেছে। ব্যথা একটু পেয়েছে ঠিকই, কিন্তু অতটা পায়নি। বাড়ি এসে ওষুধপত্র দিয়ে দেওয়া। তবে আমি যেটুকুনি ওষুধ ক্যারি করেছিলাম সেটাই ওকে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে গেছিলাম, ওটাই ওকে দিয়ে দেওয়া হয়েছে। আর ব্রেকফাস্ট বলতে আমরা সেরকমভাবে কেউ কিছুই করিনি, সেই চা বিস্কুট খেয়েই বেরিয়েছি। আর পাউরুটি, ওই টোস্ট, বাটার টোস্ট নিয়ে নেওয়া হয়েছিল পার্সেল, সেটা বলেছিল যে কর্তামশাই বাসেই খেয়ে নেওয়া হবে। তবে আমি কিন্তু আমার জন্য নিতে একদমই বারণ করেছি, যেহেতু ওই যে বললাম প্রথমেই যে সারাটাক্ষণ বাসেই আমাকে থাকতে হবে, ওই একটা টেনশন কাজ করছিল। আর তাই বলেছিলাম যে আমার জন্য একদমই না। আর আমার মেয়েরও কিন্তু একটু অসুবিধা হয়, ও তাই বারণ করেছিল যে ও খাবে না। হিল স্টেশন বলো বা সমুদ্রই বলো, যেই জায়গাটাই বলো না কেন, এই সকালবেলার কিন্তু দৃশ্যটাই থাকে আলাদা। তাই হাতে যখন এত একটু হলেও সময়টা ছিল, এই লোভটা কিন্তু আর ছাড়তে পারলাম না। আর সকালবেলায় কিন্তু এই সমুদ্রের পাড়ে এসে বেশ ভালোই লাগছিল। তবে আজকে কোনো রকম মানে সেরকম গান টান কিছু যেহেতু চলছিল না, ভেবেছিলাম একটু অরিজিনাল সাউন্ডই রাখবো, কিন্তু ওই যে বললাম যে ভেতরে যেন আমার একটা কেমন টেনশন কাজ করছে, আর সেটা আর করিনি। তো চলো চলে এসেছি কিন্তু আমরা একদম ব্যাগ ট্যাগ নিয়ে তো বাইরে বেরিয়েই পড়েছি। এবারে অপেক্ষা করছি বাসটা কখন আসবে। তবে খুব একটা বেশি অপেক্ষা করতে হয়নি, এই 5-10 মিনিট মতন দাঁড়িয়েছিলাম। আর আমাদের হোটেলের ঠিক উল্টো দিকে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে যেখান থেকে কর্তামশাই টিকিট কেটেছিল, বাসের টিকিট, আর ওইখানেই আমরা দাঁড়িয়েছি। তা ওইখানেই খানিকক্ষণ বাদেই কিন্তু আমাদের বাস চলে আসবে। ওখান থেকেই বললো যে আপনারা এখানেই, এই যে এখান থেকে টিকিটটা কেটেছিল, তো উনি বললেন আপনারা এখানেই দাঁড়ান, এখানেই কিন্তু আপনাদের বাসটা আসবে। আর আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমাদের বাসও চলে এসেছে। আর চলো এই সমস্ত লাগেজপত্র এবারে এই বাসের ভেতরে তুলে দিয়ে বাসে তো উঠে পড়েছি। তবে হ্যাঁ, বাসে সেরকমভাবে আমি ভিডিও কিছুই আমি করতে পারিনি, মেয়ে কিছু ভিডিও করেছিল। তার কারণ আমি মানে বাসে উঠে কিছুক্ষণ বাদে কিন্তু পুরো চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করেছি, আর ঘুমাতে পারিনি, ঘুমানোর চেষ্টা আর কি করেছি, মেয়ে ঘুমিয়ে নিয়েছে। আমার একটু মাঝে একটু গন্ডগোল করেছিল শরীরটা, তবে কোলাঘাটে নেমে ফ্রেশ হয়েছি যেই, তারপরে কিন্তু শরীরটা অনেকখানি আবার ভালো লেগেছে। আর যেটুকুনি বাসে বসে যেটুকুনি যা ক্লিপিং তুলেছে আমার মেয়েই তুলে দিয়েছে। তখন বাজে প্রায় 12:45 মতন। আমাদের বাসটা কিন্তু কোলাঘাটে এসে থেমেছে, আর এখানে প্রায় 5 থেকে 10 মিনিট মতন থেমেছিল। আর এখানে এসে একটু ফ্রেশ হওয়ার পর শরীরটা একদম চোখে মুখে জল যেই দিয়েছি, শরীরটা অনেকখানি তখন ভালো লাগছিল। আর এখানে সবাই কুচকাচ টুকটাক যা খাবার দাবার খাওয়ার সেগুলো কিনেছে, বাবু চা খেলো। আর এখানে এই যে আমার মেয়েকে কিনে দিল কাকু ওরিও চকলেটটা, ও এটা খেতে বেশ ভালোই বাসে। আর এখানে এই এক জায়গাতে এই মাছগুলো দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। একটু অন্ধকারের মধ্যেই ওরা যেন রয়েছে, একদম ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু বেশ অনেকখানি মাছ ছিল, বেশ ভালো লাগছিল। তো চলো এবারে আবার বাসে ওঠার পালা। এবারে সোজা এসপ্ল্যানেড গিয়ে থামবে। আর আমাদের বাসের নামটা কিন্তু বেশ সুন্দর, ভরপেট। বাসের নামটা ছিল কিন্তু ভরপেট। আর এটা ছিল গিয়ে মানে ওপরে যে স্লিপার ক্লাসও আছে, কিন্তু এতটাই ভালো, সত্যি কথা বলতে এই ভলভো বাসে কিন্তু কারোর কোনো প্রবলেম হয়ই না। কিন্তু আমি যেহেতু একটু জগৎ ছাড়া প্রাণী, তাই আমার একটু প্রবলেমই হয়ে যায়। আর তাছাড়া বড় কথা হলো কি, একদমই সকাল সকাল তো, একটু বেলার দিক করে হলে হয়তো জানি না অতটা আমার কষ্ট হবে কি না, বা আসার দিনও তো এসেছিলাম বাসে, তখন কোনো কষ্ট হয়নি, কিন্তু এই সকালবেলা যাওয়ার সময়টা কিন্তু আমার একটু গন্ডগোল হয়ে গেছে। তো এরপরেই আমরা পৌঁছে যাব এসপ্ল্যানেড। সেখানে নেমে আর কিছুই ভিডিও করিনি, শরীরে আর একদমই দিচ্ছিল না, বড্ড ক্লান্ত লাগছিল। আর সেখান থেকে এসপ্ল্যানেড থেকে আমরা এবারে চলে এসেছি মেট্রোতে। এবারে এখান থেকে বাবু আর কাকু চলে যাবে দমদম, দমদমের মেট্রো ওরা ধরবে। আর আমরা এবারে এই পার থেকে ধরে নেব টালিগঞ্জে যাওয়ার এদিকে আর কি মেট্রো। তবে এই যে মেট্রোটা চলে যাচ্ছে, এটাতে আমরা উঠতে পারলাম না, তার কারণ এটা যাবে টালিগঞ্জে, আমরা তো তারপরে আরও যাব। এর পরেরটাই আছে গিয়ে ক্ষুদিরাম, যেহেতু আমাদের কবি সুভাষ এখন বন্ধ, ক্ষুদিরামের মেট্রো ধরবো সোজা বাড়ি, আর ওখান থেকে অটো ধরে সোজা বাড়ি। অনেক কিছু সুখকর স্মৃতি নিয়ে কিন্তু আমরা চললাম সোজা বাড়ির উদ্দেশ্যে। তো চলো, টাটা।